আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Ruma's plate. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ কিন্তু অসম্ভব সুস্বাদু রুই মাছ ভুনা রেসিপি। চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়েছি রুই মাছ। মাছের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ভালোভাবে মেখে নিব। প্যান গরম করে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে ভেজে নিব। মাছের এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, অপর পিঠও ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। এবার তেলের মধ্যে দিয়ে দিব দুটো শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দিব আদা রসুন পেস্ট এবং ভালোভাবে ভেজে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব ঝোলের পানি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এবার ঢাকনা উঠিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব কেটে রাখা টমেটো। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকনা উঠিয়ে দেখে নিব আমাদের রেসিপিটা হয়েছে কিনা। আমাদের রেসিপি একদম তৈরি, এবার পরিবেশন করব। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। আর অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।